নমস্কার দর্শক বন্ধুরা, Rakhir Rannaghar আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ নিয়ে এসেছি ঠেকুয়ার রেসিপি। দেখুন কীরকমভাবে বানাই। প্রথমেই আমি এক বাটি পরিমাণ আটা নিয়ে নিলাম, আরও খানিকটা আটা আমি মিশিয়ে দিলাম, দেড় বাটি মতো হয়ে গেল আমার। আটায় আমি এক বাটি মতো সুজি দিয়ে দিলাম, ডেসিকেটেড নারকোল মিশিয়ে দিলাম। এবারে এক বাটি মতো চিনি মিশিয়ে নিলাম। এটা হাতের সাহায্যে মাখতে থাকবো। আমি মোটা দানার চিনি মিশিয়েছি, কেউ এই পর্যায়ে গুড় চাইলে গুঁড়ো মেশাতে পারেন। চিনি গুঁড়ো একসঙ্গে অর্ধেক অর্ধেক মেশানো যায়, তবে আমি চিনি দিয়েই বানাচ্ছি। এবারে আমি এক বাটি মতো গাওয়া ঘি মেশাবো। গাওয়া ঘি মেশালাম। এটাকে ভালো করে হাতের সাহায্যে মথে নেব। দেখুন এরকম মুঠো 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 হয়ে যাবে। এখানে আপনারা চাইলে কাজু কিশমিশও দিতে পারেন, নারকোল কুচিও দেয়া যেতে পারে। আমি এমনি নর্মাল প্লেন করছি। দেখুন ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। এবারে একটু জলে ছিটে দিতে দিতে মেখে নেব। এবারে আমি মাখতে মাখতে এতে এক চামচ পরিমাণ মৌরি দিয়ে দেব, গোটা মৌরি। ছোটো এলাচের গুঁড়ো দেব, ছোটো এলাচের গুঁড়ো। মাখতে থাকবো। তো দেখুন বন্ধুরা, আমি একটা ডো তৈরি করে ফেলেছি। আটা নরম ঢলঢলে হবে না, এরম শক্ত একটা ডো তৈরি করে ফেলেছি। এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে ঠেকুয়া বানাবো। এরকম একটা করে সাইজের নিজের মতন শেপে, বিভিন্ন শেপে বানানো যায়। এইরকম ছোট ছোট লেচি নিয়ে নিয়েছি কেটে, এটাকে ছাঁচে দেব। আমার একটা ছাঁচ আছে, ঠেকুয়া হয়ে গেল। এরকমভাবে আমি বানিয়ে নেব। বানিয়ে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, আমার ঠেকুয়া রেডি। এই যে দেখুন, এবার আমি একটা একটা করে তেলে ছেড়ে দেব। একটু লালচে করে দু পিঠ ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার ঠেকুয়া তৈরি হয়ে গেছে, সুন্দর শেপে এসে গেছে। দেখুন বন্ধুরা, আমার ঠেকুয়া রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি টিপে আমার পাশে থেকে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসছি পরের একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।